আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অগ্নিশিখা, দৈনিক অগ্নিশিখা পত্রিকাকে আমি আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। অগ্নিশিখার পত্রিকার সম্পাদক মোর্শেদ আলম ভাইকে, আমাদের দাউদকান্দির কৃতি সন্তান সম্রাট ভাইয়ের অফিসে আজকে আমাকে আমাদের প্রিয় ভাই রিপটন ভাই আমাকে ডেকে আনছে, এই জন্য রিপটন ভাইকেও ধন্যবাদ। আমি দীর্ঘদিন যাবৎ এই পত্রিকা লাইনে কাজ করে আসছি। যায় যায় দিন পত্রিকা 10 বছর, তারপর শীর্ষ ভারত পত্রিকা নিউজ এডিটর এবং বাংলাদেশ আলো পত্রিকার সিনিয়র রিপোর্টার হিসাবে বর্তমানে কাজ করতেছি। আমি অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে বর্তমান পরিস্থিতির কারণে আজকের দেশের যে অবস্থা, দ্রুত দ্রুত সম্ভব যদি নির্বাচন না দেয় বর্তমান কেয়ারটেকার সরকার, তাহলে তাদের পরিণতি কী যে হবে বলা বড় মুশকিল। আমি আশা করব বর্তমান সরকারকে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিয়ে একটা নির্বাচিত সরকারকে হাতে হস্তান্তর করে ডক্টর ইউনূস, অধ্যাপক ডক্টর ইউনূস সাহেব চলে যাওয়া আমার সবচেয়ে বেটার মনে করি। আমি দাউদকান্দির সন্তান, 78 থেকে জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি করছি। 78-এ জিয়াউর রহমান যখন সুন্দরপুর স্কুলে খাল খনন যায়, তখন আমি সুন্দরপুর স্কুলের ক্লাস 8-এ পড়ি। তখন জিয়াউর রহমানের সাথে কাছে, একদম কাছে, সে আমাকে অনেক আদর করছেন নাই। সেই সুবাদে আমি দীর্ঘদিন বিএনপির সাথে জড়িত ছিলাম। তারপরে 79-এ ডক্টর মোশাররফের নির্বাচন করি, তখন রশিদ ইঞ্জিনিয়ার আমার আব্বা সবাই রশিদ ইঞ্জিনিয়ার নির্বাচন করছে, আমি ডক্টর মোশাররফ নির্বাচন করার কারণে আমি 15 দিন বাড়িতে ছিলাম না। আমি আমার বন্ধু বান্ধবের বাসায় থেকে আমি বিএনপি নির্বাচন করছি। কিন্তু দুঃখের বিষয়, তখন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন অনেক ভোটে রশিদ ইঞ্জিনিয়ার সাথে ফেল করে। পরবর্তীতে রশিদ ইঞ্জিনিয়ার 6 মাস পরে অবশ্য রশিদ ইঞ্জিনিয়ার ইস্তিফা দেয়। তারপরে বিএনপিতে আবার নির্বাচন করার জন্য জিয়াউর রহমান ডক্টর মোশাররফ সাহেবকে বলেন, ডক্টর মোশাররফ সাহেব আর রাজি হন নাই। যাক, তারপরে আমি যখন লেখাপড়া করি, ছাত্রনেতা ছিলাম, তখন এরশাদ বিরোধী আন্দোলনে দীর্ঘদিন রাজপথে ছিলাম। তারপরে 91-তে ডক্টর মোশাররফ নির্বাচনে আমরা যখন এলাকাতে যাই, ডক্টর মোশাররফ তখন একটা সাদা গাড়ি নিয়ে এলাকাতে যায়। তখন ডক্টর মোশাররফ বলে যে আমার কাছে তো কিছু নাই, তোমরা যদি নির্বাচন করো তাহলে আমি নির্বাচন করবো না, তো আমরা চলে যাবো। তো আমরা ডক্টর মোশাররফকে আশ্বস্ত করি যে আমরা আমাদের নিজস্ব পকেটের অর্থায়নে আপনাকে নির্বাচিত করাবো। এবং ডক্টর মোশাররফ 91-তে বিপুল ভোটে জয়ী হয়ে এমপি হন এবং জ্বালানি খনিজ ও বিদ্যুৎ মন্ত্রণালয়ের ফুল মিনিস্টার হিসেবে দায়িত্ব পালন করেন। পরবর্তীতে ফেব্রুয়ারির যে নির্বাচন, এই নির্বাচনে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব কিছুদিন দায়িত্ব পালন করেন। তারপরে 2001 সালে বিএনপি যখন ক্ষমতায় আসে তখন ডক্টর মোশাররফ স্বাস্থ্য পরিবার কর্ম মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করেন এবং দাউদকান্দি এমন কোনো গ্রাম নাই ওই গ্রামে একটা লোক সে চাকরি দিয়ে যায় নাই। তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণী সরকারি হাসপাতালে, ঢাকা মিটফোর্ড বলেন, যে কোনো হসপিটাল বলেন, বাংলাদেশে গেলে দেখবেন যে দাউদকান্দির প্রত্যেকটা জায়গায় দাউদকান্দির লোক আছেন। আমি এই জন্য ডক্টর মোশাররফকে অত্যন্ত শ্রদ্ধার সাথে জানাচ্ছি, সে একটা ভালো কাজ করে গেছে। আর ডক্টর মোশাররফ এলাকাতে যে কাজ করে গেছে, বিগত ফ্যাসিস্ট সরকার, আমারই জ্যাঠাতো ভাই সুরুজ আলী ভূঁইয়া সাহেব রাস্তাগুলোও ঠিকমতো মেরামত করে রাখে নাই। তার ছেলে এবং তার ওয়াইফ এলাকাতে যে বদনাম কামাইছে যা ভাষায় প্রকাশ করবো না। কিন্তু সুবুদ আলী ভূঁইয়া অ্যাজ is man হিসাবে ভালো, আমরা এখনও ভালো কই, কারণ সে ম্যান হিসাবে ভালো, কিন্তু তার ওয়াইফ আর তার ছেলের কারণে আজকে
দাউদকান্দির এই ভালো
দাউদকান্দি সবুজ আলী বিয়ার নাম লইতে মানুষ ঘৃণা করে। যাক, ডক্টর মোশাররফ সাহেব অসুস্থ, আমি ডক্টর মোশাররফ দীর্ঘায়ু কামনা করি। তার ছেলে ব্যারিস্টার ডক্টর খন্দকার মারুফ হোসেন এখন এলাকাতে আনাচে কানাচে দৌড়াচ্ছে।
মারুফ।
ডক্টর মোশাররফ ১-২ আসনে নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমি দোয়া করি ডক্টর মোশাররফ সাহেব সুস্থ থাকুক এবং ২ আসনেই পাশ করে আসুক। এরপরে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমার পক্ষ থেকে
আমি দাউদকান্দির সন্তান হিসাবে আমি আমার পক্ষ থেকে এবং সম্রাট ভাইয়ের পক্ষ থেকে, দাউদকান্দির কৃতি সন্তান সম্রাট ভাই, তার সম্রাট ভাইয়ের পক্ষ থেকে আমি ডক্টর মোশাররফ স্যারকে এবং ডক্টর খন্দকার মারুফ সাহেবকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
এবং মারুফ
অবশ্যই আমাদের দাউদকান্দি ১-২ আসনে বিএনপির বিকল্প নাই।
প্রতিবাসী
শুধু দাউদকান্দি না, গোটা কুমিল্লা ৬০টি আসনে একটি আসনও অন্য কোনো দলে যাবে না, বিএনপি ইনশাআল্লাহ জয়লাভ করবে। আমি আশাবাদী যদি ডক্টর মোশাররফ আবার সুস্থ রাখেন তাহলে আমরা সর্বোচ্চ পত্রা পাবো।
সবাই
আশা রাখি ডক্টর মোশাররফকে আমরা প্রেসিডেন্ট হিসাবে চাই।
ইনশাআল্লাহ।
যাক, এই আশাবাদ ব্যক্ত করে আমি অগ্নিশিখাকে ধন্যবাদ জানাচ্ছি।
অগ্নিশিখা
দৈনিক অগ্নিশিখা সম্পাদক সাহেবকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি এই ক্ষুদ্র একটি মানুষ সাক্ষাৎকার নেওয়ার জন্য আমি সম্রাট ভাইয়ের অফিসে সম্রাট ভাই এবং সম্পাদক সাহেব এখানে উপস্থিত আছে, লিপটন ভাই উপস্থিত, আমার শেখদির জাতীয়বাদী দলের বড় নেতা
সহসভাপতি।
৬২ নম্বর ওয়ার্ডের সিনিয়র সহসভাপতি উপস্থিত আছেন। সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।